হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? 2000 কম। হ্যাঁ, 2000 কম 80। 2000 কম 80-তে বিক্রি হয়ে গেছে। 2000 কম 80-তে কিন্তু বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। আর সপ্তাহে একদিন শুধু বুধবারে কিন্তু হাট বসে, আজ বুধবার। আর এটি একটি একদম প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট, চলছে কিন্তু কুরবানির জমজমাট কেনা বেচা। আমরাও কিন্তু বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে কেমন দামে কেনা বেচা চলছে, সেই তথ্যই দিচ্ছি। বুধবার আজ ২১ জুন ২০২৩। আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন চাচা
আনছিলাম 8টা।
আজকে? কেমন কেনা বেচা?
কিনা বেচা ড্যাম, আজকে ড্যাম।
কেনা বেচা ড্যাম। এটা কেমন কি দাম চেয়েছিলেন? এটা
এটার দাম চাইছি 80,000।
৮০,০০০ দাম চাওয়া। কত বলে? কত বলে?
70 করে, 70।
70 বলে। মানে বেচা কেনার দাম
বেচা কিনা 75 হলে দিব।
৭৫ হলে বিক্রি হবে। দুই দাঁত?
দুই দাঁত।
৭৫ হলে এই যে লালটা বিক্রি করতে চাই, দুই দাঁত বয়স, ৭৫,০০০ হলে এটা বিক্রি, দুই দাঁত বয়স। আমরা একটু চলে যাব এই পাশে। ভাইয়া কি দাঁতে হইছে? কত দাম চাচ্ছেন এটা? ৭৫। কত বলে কাস্টমারে? ৬৫ ৬৪, ৬৫ ৬৪ বলছে, ৭৫ চাচ্ছে। এইটা কেমন বেচা কেনার দাম? মানে কত হলে বিক্রি করবেন? 2 কম 70 সর্বশেষ, 2 কম 70। কত কইছেন? ৫০?
50।
তোমার কি মাথা ঠিক আছে না নাই? কত কইছে চাচা?
60 কইছে।
৬০ কইছেন, সেটা হবে না, রাগ করে গো।
রাগ করে খুব খুব খেপে যায়।
না না, খাবার কি আছে, কাস্টমার তো বলতেই পারে।
না, ও বলতে দিবে না।
আচ্ছা, কত চাইলো আপনার কাছে লাস্ট?
75 চাইছে, 75।
৭৫ চাইছে। মানে ফিনিশিং এ কত চাইলেন?
ফিনিশিংটা বলেন। 70 ফিনিশিং।
৭০ আর ৬০, মানে 2 কম 70 হলে বিক্রি হবে। আমার কাছে একটু আগে যেটি তথ্য দিল।
কি ভাই অল্পর জন্য আটকে আছে? এনারা কত বলছে ভাই? কত দিচ্ছেন?
আমি 68 বলছি, 68।
উনি কত চাইলো? উনি কত চাইলো? 76 আর 68। এটা কিন্তু আগর, এখনো দাঁত হয় নাই। 76 এবং 68 দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত ভাইয়া ফিনিশিং এ কত চেয়েছেন?
76।
এটা কি দাঁত তো হয় নাই?
না দাদা নাই।
দাঁত হয় নাই। এই পাশে আরো দুইটা দেখছি, আপনাদের দুইটা তো বাড়ির পোষা মনে হয় নাকি? আচ্ছা, দাঁত তো হয়েছে। কত দাম চেয়েছিলেন জোড়াটা?
150।
150। 150 চাওয়া। কত বলে কাস্টমারে?
সময় বলে 15 20।
15-20। 1 লাখ 15-20 বলে। 150 দাম চাচ্ছে। কত হলে রাখা যাবে লাস্ট?
আপনার 25-30 হলে ছাড়া দেবো।
25 হলে ছেড়ে দিবেন। 25। আচ্ছা, এই দুটো কি বাসাতে কাউকে বিক্রির জন্য দেখাইছিলেন?
টাকা দিলাম।
কত দাম বলছিল?
বাসা বলতে 40,
বাসায় 40, আর হাটে এসে
দাম বলতে 20, আর তোমার 20 ভাঙে।
20, 20 ভাঙে। তাহলে তো বাসায় দেওয়া ভালো ছিল। দেখছেন, বাসায় বলছে 40, দেয়নি, হাটে এসে 20, 20 ভাঙো। এখন হাটে এসে 25 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত করে বয়স। ভাইয়া হয়ে গেছে? কত হয়েছে ভাই এটা? কত হয়েছে দেখি দেখি। আরে কিনলেন ভাইয়া, কিনছেন? কত হয়েছে? কত হইলো? 77। 77,000। কুরবানির, কুরবানির 77,000-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখছেন কুরবানির ষাঁড়, বেশ চঞ্চল প্রকৃতির ষাঁড়। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম কত বলেন তো? 80 চাচ্ছেন। বাড়ির পোষা গরু?
বাড়ির গরু ভাই, বাড়ির।
কত কয়, কত কয়, কত কয় কাস্টমারে? এ দাঁড়াও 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 দাঁড়াও, কত বলে?
ভাই 70 বলে, 70।
হ্যাঁ 70। বেচা কিনার দাম ভাইয়া?
না ভাই, 75 হলে ছাড়ে দিব।
75 হলেই ছেড়ে দিবেন। দুই দাঁত বয়স, 75। আচ্ছা আমাদের বলেন তো, এটা কি বাসাতে বিক্রির জন্য দেখাইছিলেন? বাসাতে দেখান নাই কাউকে? ডিরেক্ট হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ, ডাইরেক্ট হাটে।
তো কেমন পাচ্ছেন দাম? দাম কেমন পাচ্ছেন?
দাম ভাই মোটামুটি তো লসে বলতেছে।
লসে বলতেছে। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কৃষি খামার, Krishi o khamar। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? 83। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলতেছে 75, 76।
75, 76। Last target 78। 78, সর্বশেষ 78 হলে এইটা বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি জাবরহাট। না ঠিক আছে, সুন্দর লাগতেছে। বাড়ির পোষা গরু কি বিক্রি করতে আসছেন? ওকে ওকে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। কি অবস্থা ভাই বলেন তো? কেনা বেচা?
আজকে বাজার কম ভাই, কিনা বেচা নাই ভাই, পাটি নাই।
বাজার কম, কেনা বেচা নাই, পাটি নাই। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো? 85। কাস্টমারে কত বলে? 75। কেমন বেচা কেনার দাম লাস্ট? 80 হলে বিক্রি হবে। 80,000। দেখছেন, এটা সর্বশেষ 80,000 হলে বিক্রি করতে চায়। গোস্ত কেমন আসবে বলেন তো?
গোস্ত ভাইয়া 120 কেজি আছে।
120 কেজি।
সময় দেখো।
ঠিক আছে। আর ওটা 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 ওটাও তো দেশি, এটাও আপনাদের নাকি? কি অবস্থা ভাই, কেনা বেচার কি খবর?
ভালো ভাই। এই তো ভাই বেচা কিনা, এই যে বাইরে পার্টি আসে, বেটার করে দাম কয়, দাম করে না, মাথা মারা দেবে নয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম যদি 92।
92। এইটা কত কয়, কত কয় কাস্টমারে, কত কয়? 92 চাওয়া। এ ভাইয়া কত বলে বলেন তো?
হ্যাঁ, দাম বলতেছে 80 অল্প ভাঙো,
কত বলে কাস্টমারে? 80 অল্প ভাঙ্গো। বেচা কেনার দাম
85। এই তো বেচা কিনা যা চলছে দেখা পাচ্ছেন।
যা চলছে, দেখাবাজি বলতে কেমন?
আমি আনছি 10টা, বিক্রি করছি একটা,
একটা 9টা এখন বাগিলা বং বং।
বাকিরা বং বং। হ্যাঁ, কি করবেন এখন ভাই, দেখাতে পাচ্ছেন।
না না, হবে হবে, এটা ভেঙে পড়লে তো হবে না, অবশ্যই হবে।
হ্যাঁ হবে। না ভেঙি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কালকে দেখাইছিল 2 গাড়ি, কালকে লাস্টে তামান বেজাচ্ছি 12টা বেজাচ্ছু, লস করছি 32,000।
দিয়ে
কি লাভ হয়েছে হোক, 32,000 লস হয়েছে হোক। হ্যাঁ হ্যাঁ হয়েছে
কোনোদিন তো 1 লাখ লাভও করেছেন। হ্যাঁ, তাহলে লাভ লস তো দুই ভাই।
লাভ লস ভাই, কইছি কাল 32,000 লস।
হ্যাঁ ঠিক আছে, কালকে লস হয়েছে, আজকে লাভ হবে।
দেখা যাক ভাগ্য কি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাগ্যের কথা নাই।
হুম হুম,
বাইরে বাইরে আসতে চাল মারছে একবার যদি
এইখানে আমরা আরো একটা দেখছি, বেশ সুন্দর সাইজের, দেখছেন মোটামুটি চঞ্চল প্রকৃতির একটা ষাঁড় দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন, কেনা বেচা?
অবস্থা খুব ভালো ভাই।
খুব ভালো।
হ্যাঁ,
কতগুলা বিক্রি করেছেন?
18টা বেচছি ভাই।
আপনার তো মুখ দেখে মনে হয় না যে 18টা বিক্রি করছেন আসলে, তাই নাকি?
না না, 18টা বেচছি।
তো এটা কেমন কি চেয়েছিলেন দাম?
এইটা ভাই দাম বলে 76 77, দাম চাইছি রাত 82।
76-77 বলছে, সর্বশেষ চেয়েছেন 82। মানে এটাই কি শেষ নাকি আর কিছু কমবে?
এইটাই
এটাই শেষ। সব মিলিয়ে বাজারে ফলাফল কেমন আজকে?
ভাই, আগের মতো না, আজকে একটু কমেই।
আজকে একটু দামটা কমের মধ্যেই। ঠিক আছে।
না, গরুর দাম বেশি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাইরে কিনতে এসেছেন কোথা থেকে? ও, কুরবানির গরু কিনতে এসেছেন।
পীরগঞ্জ থেকে কোরবানি গরু।
কেমন মনে হয়েছে রেট?
বাজার ছাড়তেছে না, আছে তুলনামূলক ভালোই আছে।
ছাড়তেছে না, ভালোই আছে, মানে ওনারা দাম ধরে রাখছে, ছাড়ছে না এখনো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে আপনি?